মনে হচ্ছে না ঠকিয়ে নিয়েছে, আমি না বুঝতে পারিনি। অফিস যাওয়ার সময় এখন হলো কেলোর কীর্তি। এই যে গাড়ি এখন এইখানেই আমাদের, এতে আমি পুরো সাদমাই চলে গেছি। আমার বরকে বলছি, আমার বর বলছে কি মাছ কিনেছো? এটা হচ্ছে 450 টাকা কেজি মাছ, হচ্ছে 38। আর এখানে আলুগুলো খুব সুন্দর। পেঁয়াজ 26 টাকা। Good morning everyone, welcome back to my channel Sathilifestyle to our new video. So guys, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন আমি যাব হচ্ছে বাজারে। তো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব যে Bangalore বাজারে সবজির দাম কীরকম আর মাছের দামটাও কীরকম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি বাড়িতে এসে কি কি রান্না করি আর কি কি বাজার করে নিয়ে আসি সেগুলো শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক, আর তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক বাজারে। এই যে এখন আমি বাজারে চলে এসেছি, আর একজনের গাড়ি স্টার্ট হচ্ছে না। আর দেখো কত বাস চলে, এই দিক দিয়ে যাবে আমার বড় অফিসে। টাটা। গাড়িটা আবার একবার নিয়ে যাবে, বুঝলে? আমি ঠিক আছে, আমি এই যে ভিডিও করছি তো এটা দেখাবে গিয়ে যে কি সমস্যা হচ্ছে। দেখো এরকম সমস্যা হচ্ছে গাড়িতে। গাড়িটা কিন্তু সার্ভিস করানোর পর থেকেই এটা হচ্ছে গো। ওই দেখো কেমন জল পড়ছে, দেখো ওখান থেকে নিচে, ও যে এই যে ওটাকে বৃষ্টির জল, এটাকে ঢাকা দিয়ে রাখবে এবার থেকে গাড়িটাকে, বৃষ্টি পড়ে পড়ে। আরে বৃষ্টিতেও গাড়ি স্টার্ট নেয় না, আবার রোদেও গাড়ি স্টার্ট নেয় না। হ্যাঁ কি গো, এটা হচ্ছে বন্ধুরা, এটা জল পড়ছে না তো, এটা তেল পড়ছিল এতক্ষণ। দেখছো কত তেল পড়ছে, দেখো এইখান দিয়ে তেল পড়ছিল। এখন আবার ও মনে হয় ওই দেখো, ওই দেখো পড়ছে, ওই যে তেল পড়ছে, দেখেছো কিরকম করে, ওই যে তেল পড়ছে। খুব গন্ধ গো। হ্যাঁ এখনো তো পড়ছে। অফিস যাওয়ার সময় এখন হলো কেলোর কীর্তি। এই যে গাড়ি এখন এইখানেই, আমাদের এখানে গ্যারেজ আছে, এখানে গ্যারেজের অভাব নেই, প্রচুর গ্যারেজ। এখন এটাকে এখন না ঠিক করে যাওয়া যাবে না। দেখো কত তেল পড়েছে। ঠিক আছে টাটা, আমি গেলাম। হ্যাঁ গেল এখন, মানে সবকিছু অফিস যাওয়ার সময়তেই হয়, কি বলবো। গাড়িটা ঠিক করলো কদিন আগেই, সার্ভিস করেছে, কি জানি কি সার্ভিস করলো যে সার্ভিস করার পর থেকে একটা প্রবলেম দেখা দিল যে রোদে বেশিক্ষণ থাকলেই গাড়ি স্টার্ট নেয় না। কি করা যাবে এখন, গেল ওই ইয়েতে তোমার গ্যারেজে দেবে, দিল, তারপর অফিস যাবে। আর আমি একটুখানি দূরে যাচ্ছি বাজারে, কারণ আমি যেখানে এখন যাব সেখানে একটু কম দাম, আর নয়তো এই দিকটাতে এত বেশি দাম, মানে কি বলবো, প্রচুর সবজির প্রচুর দাম। চলো দেখি তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। ও দিদি, একদিন 5 रुपए मेरे पास था आपका, तो वो मैंने दे दिया आज, ঠিক আছে। তো তোমাদেরকে একটুখানি দেখাই যে এখানে কত কি দাম। দেখো এইরকম আলুর দাম 25 টাকা, আর এই আলুটার দাম 38 টাকা। আমি এই আলুটা নেব, কারণ এখানে সব জায়গায় এরকমই সেম আলু। চলো আমাকে আলু নিতে হবে। ধনে পাতা 25 টাকা পিস। আজকে বেশি কিছুই নেই, সকালবেলা না, ওই জন্যই কিছুই নেই। দেখো গাজরের দাম এত টাকা, এটা তো আমি একদমই খাই না। পেঁয়াজ 26 টাকা, আর টমেটো হচ্ছে 22 টাকা, 20 টাকা, 18 টাকা। আর এখানে দেখো 35 টাকা বাঁধাকপি, আর ভেন্ডি হচ্ছে 48 টাকা। এখানে আমি কিছুই টাটকা দেখছি না জানো তো, যার কারণে আমি এখান থেকে না কিছু নেব না, কারণ এখানে সব আগের দিনের। শসা 45 টাকা, দেখতেই পাচ্ছ। আমি এখান থেকে কিছুই নেব না, কারণ এখানে এখনো জিনিস আসেনি। 20 টাকা ছিল টমেটো, 22 টাকা হয়ে গেল কি করে। চলো এখান থেকে আমি আজকে নেবো না, আমি পাশের দোকানটার থেকে নেবো। দেখো এখানে এর যে এরকম এরকম দাম, এখানে টমেটো 20 টাকা, আর ওইখানে ছিল 25 টাকা। তারও জিনিসের এই যে এইরকম দাম দেখতেই পাচ্ছ। আমের দাম দেখো 65 টাকা কেজি। তো আমি এত কিছু নিয়েছি, এখানেও আরো আছে। শসা দেখো 50 টাকা কেজি, এখানে এখন 50 টাকা, 35 টাকা সব। বেগুন 38, আলু এখানে হচ্ছে 38, আর এখানে আলুগুলো খুব সুন্দর। আর পেঁয়াজ 25। চলো আমার হয়ে গেছে বাজার করা, এই কটাই বাজার করেছি, এখন আর কিছু নেব না আপাতত, এইটুকুই এখান থেকে। তো এখানে আমার বাজার নেওয়া হয়ে গেছে, এখন আমি যাবো ওই যে মাছের দোকানে, রোড ক্রস করব। চলো।
মাছের দোকান যাব। হ্যাঁ দেখো মাছ, अच्छा वाला दीजिएगा भैया।
एकदम ताजा वाला है, एकदम पूरा रेडी।
हाँ ये वाला पीस मैंने ले लिया, काकड़ा। এটা হচ্ছে 450 টাকা কেজি মাছ। कितना पीसेस हुआ है दिखाइए मुझे एक बार आप, क्योंकि दो ही लोग हैं ना। ओके ठीक है।
150 रुपया हुआ।
গাইজ বাড়ি চলে এসেছি ফাইনালি, হাঁপিয়ে হুপিয়ে প্রচণ্ড কষ্ট হয়ে গেল বাজার থেকে বাড়ি এসে। একটু শুয়ে পড়েছিলাম ফ্যানের হাওয়ায় আর কি। তো কি বলবো গাইজ, আমি আর এরপর থেকে মাছ আর আনবো না। আমি সিরিয়াসলি বলছি, আমি আর মাছ আনবোই না। আমি যখনই মাছ আনি তখনই কি জানি কি যে হয় আমি বুঝতে পারি না, মানে এত বেশি দাম মাছ নিয়ে চলে আসে আমি বুঝতেই পারি না। এবার বুঝে গেছি। আজকে যে মাছটা এনেছে না, মাছটা অনেকটা দাম নিয়ে নিয়েছে পুরো, মানে কি বলবো, আমার অত টাকা বাজারে লাগলো না যত টাকা মাছে লেগে গেল। তাও আবার মাত্র কয় পিস না, 3 পিস মাছ। আমি এখনো মাছটা দেখলামও না খুলে। যাই হোক, আমার দ্বারা এইসব বাজারঘাট সম্ভব নয়, অসম্ভব ব্যাপার, মানে আমি পারবোই না বাজার করতে। মানে 150 টাকার মাছ আমাদের কলকাতাতে এতগুলো এক গাবলা মাছ দেয় 150 টাকার মাছ, সেখানে আমি 150 টাকার মাছ এনেছি মাত্র 3 পিস মাছ, 450 টাকা কেজি মাছ এনেছি। কোনো মানে কোনো ইয়ে আছে বলো, তোমরাই বলো না, তোমরাই বলবে যে কি মাছ এনেছি 450 টাকা কেজি। ইয়ার 450, 300 টাকা কেজি খাসির মাংস, এই ধর বাবা 300 টাকা কেজি বলছি কেন, মানে হাফ কেজি তো খাসির মাংস হয়েই যায় 300 টাকায়, মানে ঠিক আছে, আর কয় টাকায় বা ভরলে খাসির মাংস হয়ে যায়। আমাকে মনে হচ্ছে না ঠকিয়ে নিয়েছে, আমি না বুঝতে পারিনি। আমি যখন বুঝতে পেরেছি তখন অনেক মানে দেরি হয়ে গেছে, মানে তখন আমি নিয়ে চলে এসেছি, তারপর আমি ভাবছি, মানে নেওয়ার সময় আর ভাবিনি। কি আর বলবো, আমি সত্যি আমি পারছি না গাইজ, আমি বাজারঘাট আমার দ্বারা হবে না। আমি জীবনে বাজার করেছি বলো? আমি জীবনে কোনোদিন বাজার করিনি। আমাকে কি হচ্ছে, আমি এখন সাদমাতে আছি, মানে 150 টাকার মাছ 3 পিস, এতে আমি পুরো সাদমাই চলে গেছি। আমার বরকে বলছি, আমার বর বলছে কি মাছ কিনেছো 150 টাকার, তারপর 3 পিস কি মাছ কিনেছো? তখন ওকে বলার পর বলছে পাগল, তাহলে 450 টাকা কেজি মাছ যদি হয় তাহলে তুমি নিলে কেন? আমি বলছি সেটাই তো কে বলবে আমাকে, আমি নিলাম কেন বুঝতে পারিনি তো আমি কেন নিলাম। এর থেকে তো মাংস নিয়ে চলে আসতাম আমি, 150 টাকার কতটা মাংস হয়ে যেত।
গাইজ আমি আর বাজারের থেকে বাজার যাব, বাজার করবো, সবজি বাজার ভালো করেছি, সবজি বাজার 150 টাকায় সবজি বাজার অনেক কিছু আমি নিয়ে চলে এসেছি। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে মাছটা কিনতে গিয়ে আমার টাকা সব চলে গেল চলে। আর বাজারেরও দেখেছো কিরকম দাম সবকিছু জিনিসপত্রের। গাইজ মনে হচ্ছে এরপর খাওয়া দাওয়া সব ছেড়ে দিতে হবে। যাই হোক চলো তোমাদেরকে দেখাই মাছগুলো, আমিও একটু দেখি চোখটা দিয়ে, আমি এত দামের মাছ নিয়ে এসেছি। উৎকৃষ্ট হয়ে আছো, আমাকে না ঠকিয়ে নিয়েছে গাইজ, আমাকে ঠকিয়ে নিয়েছে গাইজ, আমি ঠক গয়া, আমি তো পুরা ঠক গয়া। আর আমি মাছ, আমার মাছ খাওয়ার আশা আমার মিটে গেছে, মাছ আমি আর কিনতে যাব না, মানে একা তো আমি যাবই না। এই দেখো কি মাছ রে ভাই, আবার ডিমও আছে দেখো, 150 টাকার মাছ এই যে। তবে অনেক বড় বড়, কিন্তু এই মাছ যা উনি পাতলা পাতলা করে কেটেছে, এই মাছ আমি ভাজতে পারবো? অনেক বড় বড় মাছ তো। চলো এটাকে একটুখানি ভিজাই জলে। বন্ধুরা এই যে মাছের সাইজ দেখো, অনেক বড় মাছের সাইজ বললে হবে না, সেই ভেটকি মাছের মতো দেখলে। এই দেখো পুরো সেই ভেটকি মাছ যেরকম হয় না, ওই ভেটকি মাছের মতন দেখতে অনেকটা। কিন্তু এটা যে কি মাছ যেন একটা বললো, মাছটার নামটা ঠিক মনে পড়ছে না, দাঁড়াও ধুয়ে নি তাড়াতাড়ি করে। এবার দেখো মাছগুলো এত বড় বড়, এই যে মাছ, এই মাছটা ভালোই হবে এবার যদি আমি ঠিকঠাকভাবে ভাজতে পারি। একটুখানি মাছের ডিমও বেরিয়েছে, মানে এটা যদি আমি ভালো মতন ভাজতে পারি তাহলে মাছটা সুন্দরই হবে, দেখে তো ভালোই লাগছে। যাই হোক এবার একটু দেখে একটু শান্তি হলো যে ঠিক আছে 150 টাকা নিয়েছে সে ঠিক আছে, কিন্তু মাছ খেয়ে শান্তি তো পাবো। এবার যদি আমি ঠিকঠাক করে ভাজতে পারি, ওটাই বললাম আর কি, ভাজার উপর নির্ভর করছে। আমি একটা একটা করে মাছ ভাজবো আজকে, কিচ্ছু করার নেই, কারণ এত দাম দিয়ে মাছ যদি ভেঙে চুরে ফেলি তাহলে আমার আর নিজেকে আমি তাহলে আর ক্ষমাই করতে পারবো না গাইস। চলো মাছটাকে এবারে রাখি, তারপরে রান্না বসাই আমি। আর বাজার ঘাটগুলো যেগুলো এনেছে ওগুলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এখন এই যে কি কি এনেছি বাজার সব তোমাদেরকে একটু দেখাই। তাও অনেক কিছু আনতে পারিনি, কি বলবো, অনেক কিছু আনতে পারিনি, যা দাম আনতে ইচ্ছাই করে না, এত পরিমাণে যা দাম। এই যে শুকিয়ে গেছে আদা, দেখো আজকে এনেছি আদা আবার, এগুলোটা এখন ইয়ে করবো, এটা যেন কবেকার, এগুলো ফেলে নি।
সব এই যে গুছিয়ে এইভাবে রেখে দিলাম। এই দেখো, এইটুকুই বাজার এনেছি বন্ধুরা, কিছু করার নেই, কারণ হচ্ছে আমাদের তো ফ্রিজ নেই না, ওই জন্য বাজার এনে রাখলে না সব নষ্ট হয়ে যাবে। আলু আর পেঁয়াজটাই বেশি এনেছি, আর এমনি এখন 3 দিনের বাজার এনে রেখেছি, যা এনেছি 3 দিন আমার হয়ে যাবে, যা যা এনেছি তাতে। চলো এখন রান্না বসাবো। তার আগে দেখো আমি কি সব করে গেছিলাম, এগুলো সব এখন এই বাসনগুলো মাজবো, এই জায়গাটা পরিষ্কার করবো, এইভাবেই চলে গেছিলাম, কারণ ও অফিস যাবে। আর ওরা গাড়ি এখনও ঠিক হয়নি বন্ধুরা, কি বলবো, এইখানে হয়নি, আবার আরেকটা জায়গায় গেল, সেখানে ঠিক করছে, এখনো অফিস যেতে পারেনি। কটা বাজে জানো? 11টা 18 বাজে, এখনো অফিসে যেতে পারেনি। এখন এই যে মাছটাকে দিলাম ভাজতে, এবার দেখা যাক কি হয়, মাছটা ভাজা হয় কিনা। আমি একটা একটা করেই মাছ ভাজবো, কারণ এত দাম দিয়ে মাছ এনে ভাঙার কোনো ইচ্ছা নেই আমার, তো ওই জন্য একটা একটা করেই পিসের মাছ আমি কিন্তু এখানে ভাজা করব। তো এটা ভাজা হোক, একটুখানি আঁচটা কম বাড়িয়ে দিচ্ছি। আর এটা ভাজার আগে আমি একটা মাছ ভেজেছি, তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে এই মাছটা ভাজলাম, মাছটা এত ফুটছিল না, এই যে জায়গাটা ফুটছিল ডুম ডুম করে, তো খুব হালকা করেই মাছটাকে ভাজা করলাম আর কি, বেশি অত গাঢ় করে ভাজলাম না। তো এটা ভাজা হোক। দেখো মাছটা বেশ ভালোই ভাজা হচ্ছে, ভাঙছে না, ওই যে বেশি তেল দিয়েছি ওই জন্যই। আর অনেকক্ষণ ধরে আমি এটা বেশ অনেকক্ষণই গরম করেছিলাম, অন্য সময় না তো আমার পুরো মাছ ফাছ সব ভেঙে যায়, কিন্তু এখানে অবস্থা দেখো একটা মাছ। তো বন্ধুরা মাছের ঝোল রেডি, দেখতেই পাচ্ছ। এখানে আমি আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে মাছের তরকারিটা করেছি, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবারে আমি দেখবো হচ্ছে খেতে কীরকম হয়েছে। তো চলো একেবারে খাওয়ার সময় দেখাচ্ছি। আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, একটা মাছ নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, আর সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে একটু খেয়ে বলবো মাছটা কীরকম টেস্ট। চলো তো চলো খেয়ে বলি কীরকম হয়েছে। এই যে একা একা বসে বসে খেতে না খুবই ভালো লাগে না।
আমি আগে সজনে ডাঁটা খেতাম না, মাছটা খেয়ে বলি। মাছটার ভিতর বিন্দুমাত্র কাটা নেই, কাটা নেই, আর খুবই টেস্ট খেতে মাছটা। ভাতটা আমি এখনো ইয়ামি ইয়ামি করে খেয়ে নেবো ভাতটা। দারুণ হয়েছে। আর মাছটাও হেভি টেস্ট খেতে। মানে আমি যত টাকাতে মাছটা এনেছি, আমার এবারে আর কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কিছু নেই। চলো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। টাটা!